আসসালামু আলাইকুম, Projuktibid চ্যানেলে স্বাগতম। আপনি কি সিভিল ইঞ্জিনিয়ারিং বিষয় নিয়ে পড়াশোনা করতেছেন অথবা চিন্তা করছেন যে কিভাবে ভালো বেতনে একটা জব পাওয়া যায়? তাহলে আজকে এই ভিডিওতে এই বিষয়গুলো নিয়ে কথা বলবো যে জবের যেই লেভেলগুলো আছে, কয়েকটা লেভেল আছে, এন্ট্রি লেভেল আছে, মিড লেভেলের জব আছে এবং টপ লেভেলের আছে, বিভিন্ন ক্যাটাগরির জব কিন্তু আছে, ক্যাটাগরি না অ্যাকচুয়ালি বিভিন্ন স্তরের জব আছে। তো এই প্রত্যেকটা স্তরে কিভাবে সফল হতে পারবেন সেই স্ট্র্যাটেজিগুলো নিয়ে কথা বলবো আজকের ভিডিওতে। তাহলে চলুন শুরু করা যাক। এক নম্বর হচ্ছে এন্ট্রি লেভেল জব। এটা হচ্ছে একদম প্রথম যেই জবের যে স্তরটা সেটাই হচ্ছে এন্ট্রি লেভেল জব। মানে যেই স্তরে হচ্ছে আপনি মাত্র হচ্ছে মানে সদ্য পড়ালেখা শেষ করে জবে জয়েন করেছেন, সেই স্তরটা থেকে মানে সেই লেভেলটা হচ্ছে এন্ট্রি লেভেল জব। এবং 1 থেকে 2 বছর এক্সপিরিয়েন্স থাকলেও কিন্তু সেটাকে এন্ট্রি লেভেল জব হিসেবেই কিন্তু ধরা হয়। তো এই পর্যায়ে যদি আপনি এন্ট্রি লেভেল জবে ভালো একটা স্যালারিতে অথবা আপনার পছন্দের সাবজেক্ট নিয়ে যদি আপনি কাজ করতে চান বা জবে জয়েন করতে চান, তাহলে কিন্তু আপনার এই প্রস্তুতিটা নিতে হবে। আপনি যখন স্টুডেন্ট সেই তখন থেকেই কিন্তু আপনাকে প্রিপারেশন নিতে হবে। সো সেটা বা কীরকম, যেমন ধরেন হচ্ছে আপনি একজন স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ার হতে চান। আপনি যখন স্টুডেন্ট পড়ালেখা করতেছেন তখনই আপনার ইচ্ছা হচ্ছে যে আমি ফিউচারে একজন স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ার হতে চাই, অথবা আমার আগ্রহ হচ্ছে সেই দিকে, আমি ড্রয়িংটা ভালো বুঝি, অথবা আমার ইচ্ছা আমি স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ার হবো। তাহলে আপনাকে কি করতে হবে, তখনই মানে যখন স্টুডেন্ট অবস্থায় আপনি আছেন তখনই আপনাকে স্ট্রাকচারাল যে সফটওয়্যারগুলো আছে সেগুলো ভালো করে আয়ত্ত করতে হবে। তো সেগুলো আপনি কিভাবে করতে পারেন, বিভিন্ন ধরনের স্কিল ডেভেলপমেন্টের যে কোর্সগুলো আছে, মানে আপনার স্কিল তো বাড়াইতে হবে। তো তখন দেখা যায় আপনি কিন্তু মোটামুটি যখন আমরা স্টুডেন্ট থাকি তখন আমাদের হাতেও কিছু সময় থাকে, তখন আপনি আপনার সেমিস্টারের যেই সময় বা সুযোগ আছে সেই সময় অনুযায়ী কিন্তু আপনি দেখা যায় কি আপনার ধরেন স্ট্রাকচারাল অ্যানালাইজ করার বা স্ট্রাকচারাল ডিজাইনের কোর্সগুলো করতে পারেন, কাজটা শিখে ফেলতে পারেন। তারপর দেখা যায় কি আমরা স্টুডেন্টের একটা পর্যায়ে মানে শেষ পর্যায়ে আমরা কিন্তু থিসিস করি। সো সেই থিসিসে কিন্তু আপনি দেখা যায় স্ট্রাকচারটা চুজ করতে পারেন, সেই অনুযায়ী পড়াশোনা করতে পারেন, তাহলে কিন্তু আপনার স্ট্রাকচারের যে নলেজটা সেটা কিন্তু অনেকটাই বেড়ে যাবে। তো সেই ক্ষেত্রে দেখা যায় আপনি যখন এন্ট্রি লেভেলে যখন জবের জন্য যখন অ্যাপ্লাই করবেন তখন কিন্তু আপনার একটা ভালো একটা সুযোগ থাকবে যে স্ট্রাকচারাল জবের যে পোস্টগুলো থাকবে সেখানে যেন আপনি আবেদন করলে যেন আপনার আবেদনটা মানে হচ্ছে গ্রহণযোগ্যতা পায়। তো সেই ক্ষেত্রে কিন্তু আপনার স্টুডেন্ট থাকা অবস্থায় কিন্তু আপনাকে সেই প্রিপারেশনটা নিতে হবে। আবার ধরেন আপনি টিচার হতে চান, আপনার টিচিং প্রফেশনটা টিচিং প্রফেশনটা ভালো হয়, ভালো লাগে। তো তাহলে আপনাকে কি করতে হবে? আপনি জানেন যে টিচিং প্রফেশনের জন্য জয়েন করতে হলেই একটা সিজিপিএ 3.5 থাকতে হয় মিনিমাম রিকোয়ারমেন্ট। তাহলে কি আপনার পড়াশোনার রেজাল্টটা কিন্তু ওই রকম থাকতে হবে। এখন দেখা যাচ্ছে কি যে শুধুমাত্র পড়াশোনার উপর বেস করেই কিন্তু জবে বা একটা ভালো স্যালারির ভালো একটা জব পাওয়াটা একটু কঠিন। তখন কিন্তু দেখা যায় আপনাকে এক্সট্রা কিছু নলেজের প্রয়োজন হয়। যেমন একটু আগে আপনাকে বললাম যে যেহেতু আপনি ভার্সিটিতে পড়াশোনা করছেন, সিভিল ইঞ্জিনিয়ারিং বিষয় নিয়ে পড়াশোনা করেছেন বা করছেন, তখন কিন্তু আপনার একাডেমিক নলেজ তো ডেফিনেটলি লাগবে, রেজাল্ট তো অবশ্যই ইম্পর্টেন্ট, কিন্তু তার পাশাপাশি আপনার কিন্তু এক্সট্রা কিছু সফটওয়্যারের কাজ হতে পারে বা এক্সট্রা নলেজ যেটা যেটা আপনার ইন্ডাস্ট্রিতে কাজে লাগবে, অথবা আপনার যে পছন্দের যে সাবজেক্ট সেই বিষয়ে জব পাওয়ার জন্য কাজে লাগবে, তো সেই বিষয়গুলোতেও কিন্তু আপনার একটু ফোকাস দিতে হবে। তো সেই নলেজটাও যেন আপনার থাকে, তো সেটা আপনি পড়াশোনার পাশাপাশি স্টুডেন্ট থাকা অবস্থাতেই যদি আপনার সেই স্কিলটা ডেভেলপ করে নিতে পারেন, তাহলে কিন্তু আপনার জব পাওয়াটা অনেক ইজি হয়ে যাবে। এন্ট্রি লেভেল জবের ক্ষেত্রে আমার সাজেশন হচ্ছে যে ভালো স্যালারির চেয়ে আপনি পছন্দের জবটাতে যেন আপনি জয়েন করেন, এটা হচ্ছে আমার সাজেশন। এটা কীরকম, ধরেন আপনি চাচ্ছেন যে কনস্ট্রাকশন জব করবেন, কনস্ট্রাকশন হয়তো আপনার পছন্দ হয়, কনস্ট্রাকশন ফিল্ডে আপনি জব করতে চাচ্ছেন, কিন্তু আপনার জব হলো এখন একটা আর্কিটেকচারাল ফার্মে। তাহলে কি হবে, আপনি কিন্তু আপনার পরবর্তীতে ধরেন আপনি 1 বছর 2 বছর 3 বছর জব করে ফেললেন, ওই আর্কিটেকচারাল ফার্মে জব করলেন, পরবর্তীতে কিন্তু আপনি যদি সুইচ করতে চান যে আমি আবার আমার কনস্ট্রাকশন ফিল্ডে বা কনস্ট্রাকশন ইন্ডাস্ট্রিতে মুভ করতে চাই, সেক্ষেত্রে কিন্তু আপনার জন্য এটা খুব কঠিন হয়ে যাবে। তো এই জন্য আমার সাজেশন হচ্ছে স্যালারি যেমনই হোক, যেহেতু আপনি এন্ট্রি লেভেলে জব করতেছেন বা এন্ট্রি লেভেলের জব খুঁজতেছেন, সেক্ষেত্রে আপনি একটু সময় নিয়ে হলেও আপনার যেই পছন্দের জব বা যেই জব ক্যাটাগরিটাতে আপনি হচ্ছে নিজেকে চান, সেই ধরনের কাজগুলো আপনি করতে চান, তো সেটার জন্য কিন্তু আপনি স্যালারিটা স্কিপ করেন। প্রথম এন্ট্রি লেভেল জবের ক্ষেত্রে স্যালারিটাতে খুব বেশি গুরুত্ব দেওয়ার দরকার নেই। আপনি গুরুত্ব দেন হচ্ছে আপনার পছন্দের যেই জবটা, যেই কাঙ্ক্ষিত জবটা আপনি করতে চাচ্ছেন, যেই ধরনের কাজ আপনি করতে চাচ্ছেন, সেই ধরনের কাজের দিকে আপনি বেশি মনোযোগ দেন। কারণটা হচ্ছে এই এন্ট্রি লেভেল জবই হচ্ছে আপনার ভবিষ্যতের ভিত্তিটা কিন্তু তৈরি করে দেয়। কারণ প্রতিবার বা হচ্ছে 2-1 বছর পর পর যদি আপনি আপনার ট্র্যাক চেঞ্জ করেন, সেটা কিন্তু আপনার ফিউচারের জন্য মোটেও ভালো হবে না।
দ্বিতীয় স্তরটা হচ্ছে ইন্টারমিডিয়েট বা হচ্ছে মিড লেভেলের জব যেটা। তো আপনার এক্সপিরিয়েন্স যদি 2 থেকে 3 বছর হয়, তখনই দেখা যায় আপনি কিন্তু এন্ট্রি লেভেল থেকে ইন্টারমিডিয়েট বা মিড লেভেল জবে কিন্তু চলে যাচ্ছেন। তো সেই ক্ষেত্রে কিন্তু আপনার ভালো একটা কোম্পানি এবং ভালো একটা স্যালারি খুবই ইম্পর্টেন্ট। এই পর্যায়ে আপনার স্যালারিটা গুরুত্বপূর্ণ হয়ে ওঠে কারণ কি? কারণ হচ্ছে কি, আপনি অলরেডি 1-2 বছর বা 3 বছর জব করে ফেলছেন, তখন দেখা যায় আপনার একটা ফ্যামিলি থাকবে, অথবা এত এত বছর জব করেছেন, আপনার ফাইন্যান্সিয়াল যেই ব্যাপারটা সেটা কিন্তু আপনার খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তো তখন আমার সাজেশন হচ্ছে তখন স্যালারির দিকে অবশ্যই আপনাকে ফোকাস করতে হবে, কারণ অলরেডি আপনার যেই কাঙ্ক্ষিত জব বা যে বিষয়ে আপনি জব করতে চাচ্ছিলেন সেই ফিল্ডে কিন্তু আপনার অলরেডি এক্সপিরিয়েন্স হয়ে গেছে। তো তাহলে হচ্ছে কি, ভালো একটা কোম্পানিতে আপনার সুইচ করা এবং ভালো একটা স্যালারিতে সুইচ করাটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। ভালো কোম্পানিতে কাজ করার মাধ্যমে আপনি উন্নত কাজের প্রসেসগুলো কিন্তু শিখতে পারবেন এবং নিজের অভিজ্ঞতাকে আরও সমৃদ্ধ করতে পারবেন। কারণ আপনি জানেন সব কোম্পানির কাজের প্রসেস এবং কাজের কোয়ালিটি বলেন বা ইন্টারনাল যে ম্যানেজমেন্ট সব কিন্তু একরকম না। সো আপনি ভালো কোম্পানিতে গেলে তাদের কাছ থেকে তাদের যে কালচার বা অনেক কিছু কিন্তু শেখার আছে। সো এই জন্য আমার সাজেশন হবে যে মিড লেভেলে আপনাদের টার্গেট থাকবে যে ভালো মানের এবং ভালো স্যালারিতে একটা কোম্পানিতে জব করা। মনে রাখবেন এই সময়টা আপনার কেরিয়ারের স্থিতিশীলতা আনার জন্য কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ। তৃতীয় স্তর, এটা হচ্ছে সিনিয়র লেভেলের জব, কিন্তু তৃতীয় স্তর 5 থেকে 7 বছরের অভিজ্ঞতা হওয়ার পর আপনি সিনিয়র লেভেলে পৌঁছে যাবেন। তো এই পর্যায়ে আপনাকে কি করতে হবে? আপনাকে হয়তো বা সরাসরি অনেক কাজই করতে হবে না, কিন্তু আপনাকে কিন্তু মনিটরিং করতে হবে, পুরো প্রজেক্টটাই দেখা যায় আপনাকেই সামাল দিতে হবে। তো তবে মনে রাখবেন যে সিনিয়র লেভেলে সফল হতে হলে এন্ট্রি এবং মিড লেভেলের যে জবে আপনি কাজ করেছেন সেখানে কিন্তু সঠিকভাবে কাজ শিখতে হবে। কারণটা হচ্ছে আপনার যদি অভিজ্ঞতা না থাকে, আপনি যদি নিজে কাজটা না জানেন, তাহলে আপনি আরেকজনকে কিভাবে পরিচালনা করবেন, এটা কিন্তু সম্ভব না। সো আপনি যদি এন্ট্রি লেভেল এবং মিড লেভেলে নিজের কাজটা ভালোভাবে করেন, এবং শেখা কিন্তু কখনোই বন্ধ করা যাবে না, প্রত্যেকটা পজিশনে এবং প্রতিদিনই কিন্তু আমাদের কোনো কিছু শিখতেই হবে, প্র্যাকটিসের মধ্যে রাখতে হবে। আপনি যে এই জিনিসগুলো আপনি চান যে এই স্কিলটা আমার মধ্যে থাকুক, তো সেই কোয়ালিটিটা আপনার মধ্যে রাখার জন্য সবসময় শিখতে থাকবেন, নতুন নতুন জিনিস আয়ত্ত করতে থাকবেন। তাহলে দেখা যাচ্ছে কি আপনি কিন্তু খুব সহজেই সিনিয়র লেভেলে কিন্তু টিকে থাকবেন। কারণ আপনার মধ্যে যদি কিছু না থাকে আপনি আরেকজনকে তো পরিচালনা করতে পারবেন না, এবং আপনার ফাউন্ডেশন দুর্বল থাকলে আপনি যে কোনো সময় কিন্তু কলাপস করবেন। আপনার কেরিয়ারের প্রতিটা স্তরেই দক্ষতা এবং প্রস্তুতি গুরুত্বপূর্ণ। মনে রাখবেন, সিভিল ইঞ্জিনিয়ারিং একটি দারুণ পেশা, যা আপনাকে শুধু আর্থিকভাবেই যে সচ্ছল করবে ব্যাপারটা ঠিক এরকম না, সমাজ গঠনেও কিন্তু ভূমিকা রাখার সুযোগ পাচ্ছেন আপনি। আপনি কি মনে করেন কোন স্তরে আপনার সবচেয়ে বেশি ফোকাস দেওয়া প্রয়োজন? কমেন্ট করে জানান। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে Projuktibid চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।